আমি এখানে প্রথমে একটু বলে দিচ্ছি আমার যে গজলটি ছিল সে গজলটি ছিল বর্তমান ছেলেদের নিয়ে সেটা আমার দু সালের গজল কিছু কিছু ছেলে গায়ে মেখেছিল তাদের ছেঁড়া সুট পরেছিল এবং তো এবারে ছোট্ট করে পরিবেশন করব যেহেতু সময় সংক্ষেপ এবছর নূতন কালাম পরিবেশন করব আপনারা যত অনেকে দেরিতে এসছেন আমি এসেছি সেই তিনটে সময় যতগুলি গজল পরিবেশন করেছি এবং যতগুলি গজল পরিবেশন করছি ইউটিউব চ্যানেলের মাধ্যমে মিস রোজিনা পারবিন ফেসবুক পেজের মাধ্যমে মিস রোজিনা পারবিন সার্চ করলে আশা করি আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের গজল এবং নূতন গজল পুরাতন গজল দেখতে পাবেন তো শুনতে থাকুন এ জামানার যুবক তারা কেমন চলে রে বেহায়া পনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে বেহায়া পনা চালিয়ে এরা হিরো হতে চাই রে নিজেকে তাই ভাবে এরা শাহরুখ সালমান খান রে শাহরুখ সালমান খান রে এদের তরে সমাজটার যাচ্ছে রসা তলে রে এই জামানার যুবক যারা কেমন চলে রে তারা কেমন চলে রে হায়াপা না চালিয়ে রাখ হতে চাই রে তো এখনকার ছেলেরা মেয়েদেরকে দেখলে বলে মাল কিন্তু তারা জানে না মাল শব্দের অর্থ মানে ভালো ইংরেজিতে মাল শব্দের অর্থ হলো মোস্ট অ্যাক্টিভটিও লেডিস বা জেন্টস বা সুন্দর বাংলার অর্থ হচ্ছে সুন্দর চরিত্রবান পুরুষ বা মহিলা কিন্তু তারা তো জানে না তারা মেয়েদেরকে বলে মাল যারা অশিক্ষিত তারাও তো জানে না যে মেয়েদের মেয়েদের ওই মাল শব্দের অর্থ মানে ভালো এবং মেয়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় সিটি মারতেও ছাড়ে না তাই কবি ছন্দের মাধ্যমে উদ্দেশ্য করে কি বলছেন শুনুন এই জামানার যুবক জানা তারা কেমন চলে রে তারা কেমন চলে রে বেহায়াপনা ছাড়িয়ে হিরো হতে চাই রে মেয়ে ইশারাতে চোখ মারে হতাশি ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে মেয়েদেরকে দেখলে এরা ইশারাতে চোখ মারে হতাশি ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে সিটি মারিতে এরা ছাড়ে না আমরা আসি যেন দিবানা মারতে মারতে না ছাড়ে না রাশিক জন দিবানা পিছে পিছে এসে এরা সদা প্রপোষ করে রে এ জামানার যারা তারা কেমন চলে রে তারা কেমন চলে রে পানা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে দাদারা আমার সবাই যারা আছে যারা মাল শব্দটা ইউজ করে আর মনে হয় বকছে আমাকে বিশাল উল্টো মনে মনে গালাগাল দিচ্ছে কিন্তু মেয়েদের নিয়ে বলবো না তা কখনো হয় বলো তো আমি মেয়ে বলে কি মেয়েদের ছেড়ে দেবো মেয়েরা এখন সিরিয়াল মেয়েদের থেকে আর মুখেতে আদা মানে সবাই ছেলেদের বাক্যে বলা যায় আটা ময়দা মেগেছে গেছে তাই কবি উদ্দেশ্য করে কি বলছে শুনুন এ জামানার মেয়ে যারা তারাও কমতি না রে তারাও

চলে রে ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে তোমার সময় সংক্ষেপের জন্য আমি এখানে এখন করে দিদি পাঁচশো টাকা করে দিয়েছিল কিন্তু এখন বাড়িয়ে দিয়েছে হাজার টাকা আমার মা বোনেরা সবাই পাচ্ছে স্বাস্থ্য থেকে শুরু করে সমব্যাধি এ টু জেড সব কিছু দিদি দিয়েছে তাই দিদিকে নিয়ে না না গাইলে হবে না যেহেতু এটা টিএমসির অনুষ্ঠান তাই কবি ছন্দের মাধ্যমে বলছেন ছিল সোনা দে ধ্বনি আজি ঘরে দিদি দিল ওই সবুজ সাথী আর দিল দিদি দিল ওই সবুজ সাথী আর দিল প্রাণতিথী রে তোমারে জয় ধ্বনি আজি প্রতি ঘরে কন্যা স্থিদিল আরে রূপ আর দিগ শাস্ত্র সাথী কন্যা স্থিদিল আরে রূপ সে আর দিগ শাস্ত্রসাথী তোমারে প্রশংসা

বিদেশ আজকে তাই ভাবি সবাই আজকে তাই আজ ঘরে চা চাল দিদি প্রণ দিদি তোমার জয় ধনিয়া জি প্রতি ঘরে দিদি এবার ছোট করে টেলার দেবো ছেলেদের নিয়ে